নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পেঁপের নিরামিষ একটা রেসিপি। এটা নিরামিষের দিনে কিন্তু আমরা চটজলদি বানিয়ে নিতে পারি আর খেতেও হবে খুবই টেস্টি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি। দেখুন পেঁপেগুলোকে এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এখানে তিন টেবিল চামচ মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন ঘি। এখানে আমি চালটাকে ভেজে নেব, তার জন্য ঘিটা ব্যবহার করলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন চালটাকে প্রায় দু তিনবার ধুয়ে আমি এভাবে নিয়ে নিয়েছি। এবার ওই ঘিয়ের মধ্যে চালটা দিয়ে দেব। আর ঘিটাও দেখুন খুব সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। তারপরে একটা খুন্তির সাহায্যে চালটাকে এভাবে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এই চালটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু একদম সাদা হয়ে যাবে আর হালকা হয়ে যাবে। দেখুন চালটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেল। এবার ওই একই কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, তার মধ্যে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁপেগুলো আমি সব দিয়ে দিলাম। এরপরে হাই ফ্লেমে কিন্তু পেঁপেটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁপেগুলো কিন্তু হালকা ভাজা হয়ে এসছে। এরপরে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে পেঁপে আর আলুটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন এভাবে মিশিয়ে নিলাম। তারপরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে একদম সিম করে আমি দু থেকে তিন মিনিটের জন্য পেঁপে আর আলুটাকে একটু সেদ্ধ হতে দেব, এভাবে সিম করে। তারপরে দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দেখুন আলুগুলোও কিন্তু অনেকটা নরম হয়ে এসছে আর পেঁপেটাও একটু নরম হয়ে এসছে। এবার এখানে এক স্পুন মতন আদা বাটা দিয়ে দিলাম। এক স্পুন দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি এক স্পুন জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক স্পুন ধনের গুঁড়ো। এবার সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন। তারপরে এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। তারপরে লঙ্কাটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে এখানে যে ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চালগুলো, ওগুলোও দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা যেহেতু ভাজা করাই আছে তাহলে আর বেশি সময় ভাজতে হবে না। তারপরে দেখুন এটা কিছুক্ষণ দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আমি একটা তেজপাতা এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে এখানে একটা বাটিতে আলাদা আমি গরম জল বসিয়েছিলাম, ওই গরম জলটাই এখানে ব্যবহার করছি। গরম জলটা ব্যবহার করলে চালটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমার একটু নুনের প্রয়োজন ছিল, তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম।
নুন ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু ঠিক করে নেবেন। তারপরে এভাবে ঢাকা দিয়ে তিন মিনিটের মতন একটু রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন কিন্তু চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন চিনি। এখানে যেহেতু এটা নিরামিষ রেসিপি, চিনির পরিমাণটা আমি একটু বেশি দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলা। তারপরে সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটায় সবার লাস্টে একটু গরম মশলা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে। অবশ্যই এভাবে একবার করে দেখবেন, নিরামিষের দিনে কিন্তু এটা দারুণ রেসিপি একটা। তারপরে এভাবে সিম করে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা খুলে সব কিছু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চালটাও যেরকম সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখানে আলুটা যেহেতু একটু পরে দিয়েছিলাম, আলুটা দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এখানে নামানোর আগে এক টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা যদি না চান তবে দিতে হবে না। এখানে গোবিন্দভোগ চাল, গরম মশলার এরই একটা দারুণ সেন্ট আসে। আর দেখুন এখানে চালটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এভাবে করে নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে অবশ্যই একবার দেখবেন নিরামিষের দিনে দুর্দান্ত একটা রেসিপি।